আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা দেখছেন আমি নন্দনকানন অর্থাৎ khagrachhari পার্বত্য জেলায় আলুটিলার মধ্যে অবস্থান করছি।
হুম।
এই দৃষ্টিনন্দন জায়গায় গিয়ে আমরা অনেক সুন্দর উপভোগ করেছি। এই জায়গায় যাওয়ার জন্য আমাদের অনেকের প্ল্যান থাকে, বিভিন্ন কর্মসূচি থাকে, কিন্তু আমরা কোনো কর্মসূচি হাতে নিইনি। ঈদের সপ্তম দিনে আমাদের শরীর স্বাভাবিক হওয়ার কারণে আমরা প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য, বিশেষ করে আলুটিলায় কিছুক্ষণ সময় কাটানোর জন্য আমরা সেখানে পৌঁছানোর চিন্তা করেছি, সেখানে যাওয়ার চিন্তা করেছি। এক ঘন্টা তিরিশ মিনিট বা তার অধিক বাইক রাইড করার পরে আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছেছি। এখন আমরা অবস্থান করছি সেই কাঙ্ক্ষিত স্থান অর্থাৎ আলুটিলার সামনে গেটের মধ্যে। এখান থেকে টিকিট কাটতে হয় একজন চল্লিশ টাকা করে জন প্রতি। সেই কাঙ্ক্ষিত টিকিট আমরা যখন পেয়ে গেলাম, আমাদের ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হলো। আমরা ভিতরে যাচ্ছি এখন। আমরা সর্বপ্রথম যে ডান দিকে রোডটা গিয়েছে সেটা আমার খুব প্রিয় জায়গা। এখানে আমি বিশেষ করে যখনই আসি এই আলুটিলার মধ্যে এখানে বসার চেষ্টা করি। খুব স্নিগ্ধ বাতাস আর আরামদায়ক স্থান। এই জায়গাটির মধ্যে আমি বসে নীরবে কিছুক্ষণ ভাবনায় বা বিভিন্ন কিছু নিয়ে চিন্তায় মগ্ন থাকতে পারি এবং অসাধারণ এক জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। নন্দনকানন এই জায়গা কিংবা এই গেটের নাম। আমার সাথে ছিল মোহাম্মদ ইয়াসিনুল করিম, আমার বন্ধু। দেখেন খুব সুন্দর জায়গাটা এবং অনেক পর্যটন বিকালবেলা থাকবে। আমরা দিনে গিয়ে দিনে চলে আসার চিন্তায় ছিলাম, সেই জন্য আমরা সকালে বের হয়ে বিকালের দিকে আবার বাড়ির পথে রওনা হয়েছি। সুতরাং যারা যাদের গাড়ি আছে, পার্সোনাল প্রাইভেট কার কিংবা অন্যান্য কিছু, আপনারাও যেতে পারেন, সময় নিয়ে আপনারা ঘুরতে পারেন। এখানে যদি আপনি সময় নিয়ে না যান তাহলে এর সৌন্দর্য কিন্তু আপনি উপভোগ করতে পারবেন না। আমরা কনভারসেশন করছি উভয়ের মধ্যে, কি করলে ভালো হবে, আমরা কোথায় ছবি নিলে ভালো হবে, কোথায় বসলে ভালো হবে। তো এরপরে আমরা আমাদের কনভারসেশনগুলো সেরে একজন ডিএসএলআরকে দিয়ে আমাদের কিছু ছবি তুলি। আমরা ছবি তুল তোলার শেষ করে তাদের থেকে ছবিগুলো কালেক্ট করে কিছুক্ষণ বসে আরাম করে নাস্তা খাওয়ার পরে আমরা আবারও বাড়ির পথে ব্যাক করি।
রোদে আর একটু ওদিকে, হ্যাঁ।
সুতরাং এই জায়গাটি অত্যন্ত সুন্দর, আপনারা যাবেন, দেখবেন, দেখার পরে আপনারা এই জায়গার সুন্দর কতটুকু উপভোগ করলেন এই ভিডিওর নিচেই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল। এবং একটা টিপস, সেটা হচ্ছে আপনারা যাওয়ার সময় গাড়ি আস্তে চালাবেন, সুন্দরভাবে থাকবেন।